প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর পার্ট তিন থেকে পাঁচের সম্ভাব্য প্রশ্ন ও এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, অর্থাৎ একটি সাইটোপ্লাজমের ভিতরে যে সমস্ত অঙ্গাণু থাকে তার ব্যাখ্যা। প্রথমে আছে প্লাস্টিড। সজীব উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমে বর্ণহীন বা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। সাধারণত প্রাণীকোষে প্লাস্টিড নেই। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিড উদ্ভিদে খাদ্য সংশ্লেষণ, বর্ণ গঠন এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, ক্রোমোপ্লাস্ট বা বর্ণযুক্ত প্লাস্টিক এবং লিউকোপ্লাস্ট বা বর্ণহীন প্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিক দুই রকম, একটি হলো ক্লোরোপ্লাস্ট এবং আরেকটি হলো ক্রোমোপ্লাস্ট। নিম্নের এদের মধ্যে তিনটি অংশ পরিলক্ষিত হয়, যথা আবরণী, স্ট্রমা এবং গ্রানা। প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টের সবুজ বর্ণ ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকায় সবুজ বর্ণ ধারণ করে। সালোকসংশ্লেষণে সহায়তা করাই এদের প্রধান কাজ। ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি ও ফলের ত্বকে বিভিন্ন বৈচিত্র্য সৃষ্টি করে। সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমো ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। টমেটোর যে লাল টকটকে রং দেখো তা এই ক্রোমোপ্লাস্টে লাইকোপেন নামক রঞ্জক পদার্থের জন্য তৈরি হয়। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা ও হলুদ বর্ণের ক্যারোটিন নামক রঞ্জক পদার্থ থাকে। উদ্ভিদের যেসব অংশ আলো পৌঁছায় না সেসব অংশ কোষের লিউকোপ্লাস্টিড থাকে, যেমন মূলের কোষের প্লাস্টিড। সূর্যালোকের প্রভাবে এই প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। তোমরা নিশ্চয় লক্ষ্য করে থাকবে, যদি সবুজ দূর্বাঘাস ইট দিয়ে কিছুদিন ঢাকা থাকে তবে ঘাসগুলো সাদা হয়ে যায়, কারণ ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যায়।
পরবর্তীতে ইট সরিয়ে নিলে সূর্যের আলো ঘাসগুলোকে আবার সবুজ বর্ণে হয়ে যায়। এতে প্রমাণিত হয় এক ধরনের প্লাস্টিড রূপান্তরিত হয়ে অন্য ধরনের প্লাস্টিড পরিণত হয়। এই ছিল প্লাস্টিডের ব্যাখ্যা। এখান থেকে তোমাদেরকে পড়তে হবে প্লাস্টিড কি এবং প্লাস্টিডের প্রকারভেদ, তবে এগুলো একটু গুছিয়ে লিখতে হবে। চলো তোমাদের এর সমাধান দেখে দিই। প্লাস্টিড কি, প্লাস্টিডের প্রকারভেদ ব্যাখ্যা করো। এর উত্তর হবে প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন ও বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড নেই। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড, এবার একটা হলো লিউকোপ্লাস্টিড বা লিউকোপ্লাস্ট বা বর্ণহীন প্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড দুই ধরনের, একটি ক্লোরোপ্লাস্ট আর একটি হলো ক্রোমোপ্লাস্ট। নিম্নে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট এর ব্যাখ্যা উপস্থাপন করা হলো। এক, ক্লোরোপ্লাস্ট। উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লাস্টিড হলো ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক অণু থাকে। প্লাস্টিডের গ্রানা অংশ সূর্যালোককে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এই আবদ্ধ সৌরশক্তি স্টোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং কোষের ভিতরকার পানি ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। অর্থাৎ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাদ্য তৈরি হয় সেটি এখানে বোঝানো হয়েছে। এছাড়া এতে ক্যারোটিনেট নামক এক ধরনের রঞ্জকও থাকে। ক্লোরোপ্লাস্টের উপস্থিতির কারণে উদ্ভিদের পাতা ও কচি শাখা প্রশাখা সবুজ দেখায়। উদ্ভিদের মাইটোকন্ড্রিয়ার মতো ক্লোরোপ্লাস্টেরও নিজস্ব ডিএনএ আছে। এরপর ক্রোমোপ্লাস্ট। সবুজ ছাড়া অন্য বর্ণের লাল, হলুদ ইত্যাদি বর্ণ বহনকারী প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্টিড বলে। এসব প্লাস্টিডের জ্যাকি হলুদ, ক্যারোটিন কমলা, ফাইরোএরিথ্রিন লাল, ফাইকোয়াসিন নীল ইত্যাদি রঞ্জক থাকে। তাই কোনোটি হলুদ, কোনোটি নীল, আবার কোনোটি লাল দেখায়। ফুলের পাপড়ি ও ফলে ক্রোমোপ্লাস্ট থাকে। এদের মিশ্রণজনিত কারণে পাতা, ফুল এবং উদ্ভিদের অন্যান্য অংশ আকর্ষণীয় হয়ে ওঠে। ক্রোমোপ্লাস্টের উপস্থিতির কারণে বিভিন্ন বর্ণের ফুল ও ফল দেখা যায়। সর্বশেষ লিউকোপ্লাস্ট। উদ্ভিদে বর্ণহীন যে প্লাস্টিড থাকে সেগুলোকে বলা হয় লিউকোপ্লাস্ট। যেসব কোষে সূর্যের আলো পৌঁছায় না, যেমন ভ্রূণ, মূল, জনন কোষ ইত্যাদি, সেখানে এদের পাওয়া যায়। এদের প্রধান কাজ খাদ্য সঞ্চয় করে রাখা। লিউকোপ্লাস্ট আলো সংস্পর্শে আসলে তা ক্লোরোপ্লাস্টে পরিণত হয়।
এরপরে মাইটোকন্ড্রিয়া। সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অণুগুলোকে অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে, যা এক বচনে বলে মাইটোকন্ড্রিয়ন। প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত থাকে। এটি বহির্পর্দা মসৃণ, কিন্তু অন্তঃপর্দাটি আঙুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে। এদেরকে বলা হয় ক্রিস্টি। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এজন্য মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস। সবুজ উদ্ভিদ কোষে এর সংখ্যা সবচেয়ে বেশি এবং প্রাণী কোষ যকৃত কোষে এর সংখ্যা সহস্রাধিক। এই হলো মাইটোকন্ড্রিয়ার ব্যাখ্যা বা গঠন। এখান থেকেও তোমাদেরকে পড়তে হবে মাইটোকন্ড্রিয়া কি এবং মাইটোকন্ড্রিয়ার গঠন আলোচনা করো। তো চলো এর সমাধানটা আমরা দেখে নিই। মাইটোকন্ড্রিয়া কি? মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। এর উত্তর হবে সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে এবং এক বচনে বলে মাইটোকন্ড্রিয়ন। প্রতিটি মাইটোকন্ড্রিয়া দুই স্তর বিশিষ্ট ঝিল্লি বা আবরণ দ্বারা আবৃত থাকে। এই ঝিল্লিটি প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি। মাইটোকন্ড্রিয়ার ঝিল্লির বাইরের আবরণটি মসৃণ, কিন্তু ভিতরের আবরণটি স্থানে স্থানে ভাঁজ হয়ে ভিতরের দিকে ঝুলে থাকে। এই ভাঁজগুলোকে বলা হয় ক্রিস্টি। ক্রিস্টির গায়ে বিন্ত্রযুক্ত গোলাকার বস্তু থাকে, এদেরকে বলা হয় অক্সিসোম। অক্সিসোমের উৎসেচকগুলো সাজানো থাকে। মাইটোকন্ড্রিয়ার ভিতরে অর্ধতরল দানাদার পদার্থকে ম্যাট্রিক্স বলা হয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ আছে, যা সেগুলোর ম্যাট্রিক্সে অবস্থান করে। একটি কোষে মাইটোকন্ড্রিয়া সংখ্যা কয়েকশো থেকে কয়েক হাজার পর্যন্ত হতে পারে। এ ছিল মাইটোকন্ড্রিয়া কি এবং মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে গলজি বডি থেকে আমরা বিভিন্ন সম্ভাব্য প্রশ্ন এবং এর সমাধান করে দেব, সেই সাথে এর কাজগুলোও সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।